গাইস পাহাড়ের মজা তো নিচ্ছে বান্দা, এই যে দেখো গাড়িতে কেমন ঝুলে ঝুলে যাচ্ছে, দেখছো তো? এর আগে তো নি, এর আগে তো লাগেনি। হ্যাঁ, তা কদিন হলো, কতদিন হলো? তিন মাস। আমরা আসছিলাম কত, মাস দুয়েক আগেই তো আসছিলাম। গাইস জল দেখো, এটা কিন্তু গাইস পদ্ম পাতা না, অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে মাখনা।
বেরিয়ে গেছি আরও একটা নতুন ট্রিপে। আর এখন বাজে ঘড়িতে প্রায় কিন্তু সাড়ে তিনটে, তিনটে সাতাশ। তো দেখতে পাচ্ছ রাত্রিবেলা কিন্তু আমি আর সঞ্জিত এবার কিন্তু ওকে কিন্তু ছাড়িনি, কারণ কালকে ঘুরে আসছে, আজকে আবার ওকে নিয়ে কিন্তু বেরিয়ে পড়ছি একই ডেস্টিনেশনে। তো চলো যাওয়া যাক সকাল সকাল। আর যেতে যেতে তোমার সাথে কোথায় যাচ্ছি আরও অনেক গল্প আছে, আরও অনেক কিছু নিয়ে তোমাদেরকে এক্সপ্লোর করার বাকি আছে, কেবল তো সবে শুরু। তো চলো যাওয়া যাক বাইক সেট আপে।
হে গাইস গুড মর্নিং, চলে এসেছি একদম কিন্তু ডালখোলা টোল গেটে। তো এখান থেকে ক্যামেরাটা ভিডিওটা স্টার্ট করলাম, আর সঙ্গে সামনে আছে সঞ্জিত, সামনে আছে সঞ্জিত, আর বাকি সবাই কিন্তু চলে গেছে। আর টোল গেটে তোমরা সবাই জানো যে এই জিনিসটা কিন্তু খুব মজা লাগে, কিন্তু এটাতে অল্প আছে, দেখছো তো গাইস, হালকা তিনটে। আমাদের টোল গেটে কিন্তু প্রচুর।
গাইস তোমাদেরকে আমি বলেছিলাম যে ডালখোলা পার করে ইসলামপুর বা ডালখোলার মাঝখানে যেটা পদ্মপাতা বলেছিলাম, দেখতে পারো তোমরা, এটা কিন্তু গাইস পদ্মপাতা না, অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে মাখনা, যেটা ডালখোলা বা ইসলামপুর বাইপাসের মধ্যে চাষ হয়। তো খুব একটা ভালো কিন্তু ফসল, যেটা খুব কিন্তু চাহিদা কিন্তু মার্কেটে কিন্তু আছে। তো তোমাদেরকে গাইস ভিডিওতে আমি বলেছিলাম যে ওটা পদ্মপাতা হয়, অ্যাকচুয়ালি সেটা পদ্মপাতা না কিন্তু, ঠিক আছে? তো চলো, তো চলে আসছে সকালে আমাদের চা, আর ঘড়িতে কিন্তু বাজে এখন সাড়ে পাঁচটা। তো সকাল সকাল চা, চা খেয়ে একদম দেখা হবে হয়তো শিলিগুড়ি, না হলে একদম পাহাড়ে গিয়ে হয়তো কোনো মোমোর ক্যাফে। তো চলো সকালবেলা চায়ের চুস্কিটা দেওয়া যাক, আর কেমন হয়েছে, আহ কেমন টেস্ট, হ্যাভি টেস্ট হয়েছে। আর আমার সঙ্গে কিন্তু আছে কে কে তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এই যে আমাদের টিম, এখানে হচ্ছে শুভদা, সঞ্জিত, চলো। আর এই হচ্ছে রাস্তা দেখতে পাচ্ছ। আর অলরেডি কিন্তু আমরা উঠে গেছি ইসলামপুর হাইওয়েতে।
তো গাইস ফাইনালি আমরা কিন্তু শিলিগুড়ি ঢুকে গেছি, আর শিলিগুড়ি ওভারব্রিজ নিচে আমরা আছি। এখন কিন্তু আমরা যাব ডাইরেক্ট
কাশিয়াং। আবারও
এবার কার্শিয়াংকে ভালো করে, অনেক ভালো করে এক্সপ্লোর করার প্ল্যান আছে, কারণ এর আগে আমরা হচ্ছে যখন এসেছিলাম তখনকার তখন কিন্তু কার্শিয়াংকে অত ভালো করে এক্সপ্লোর করা হয়নি। কার্শিয়াংয়ের ডাউহিলে আমরা প্রায় ছিলাম। কি এর আগে তো ফ্রি ছিল, এর আগে তো নি, এর আগে তো লাগেনি। হ্যাঁ, তা কদিন হলো, কতদিন হলো? তিন মাস। আমরা আসছিলাম কত, মাস দুয়েক আগেই তো আসছিলাম।
তোমার তিন মাস
আমি ওই যে ছয় তারিখে আসলাম সেদিন নিয়েছিল আবার।
ফিসটা প্রথমে কম ছিল, তখন ধরা হতো না, কিন্তু এখন।
ওকে চ। তো গায়েস কি ব্যাপার হয়ে গেল, এর আগে কিন্তু টোল যেটা দেখছো কার্শিয়াং গেটে কিন্তু টোল প্লাজা টোল দিতে হতো না, এখন কিন্তু এই জায়গাতে টোল নিচ্ছে দশ টাকা প্লাস হচ্ছে আট টাকা মনে হয় বিল স্লিপ দিল, খুচরোর জন্য হয়তো দু টাকা আমাকে দিল না ফেরত, তো দশ টাকা চার্জ নিল। তো মাস দুয়েক আগে সামথিং এসেছিলাম আমি কার্শিয়াং, তোমরা হয়তো ভিডিও দেখতে পারো আমার ইউটিউবে হয়তো আছে, তখনকার কিন্তু টোল ছিল না, এখন কিন্তু কার্শিয়াং আসতে হলে তোমাদেরকে কিন্তু টোল কিন্তু অবশ্যই দিতে হবে। তো ফার্স্ট টাইম এই প্রথম আমি বাইকের কিন্তু টোল দিলাম, এতদিনের রাইডের এক্সপিরিয়েন্সের ফার্স্ট টোল বাইকের তাও দিলাম আমি কার্শিয়াংয়ে। কারণ কী ব্যাপার আছে আমি জানি না, তো তোমরা যদি কিছু জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করো, কারণ এর আগে তো ফ্রি ছিল। গাইস পাহাড়ের মজা তো নিচ্ছে বান্দা, এই যে দেখো গাড়িতে কেমন ঝুলে ঝুলে যাচ্ছে, দেখছো তো? পাহাড়ে কিন্তু মজা নিচ্ছে আসল ব্যক্তি হচ্ছে এই, দেখো ঝুলে ঝুলে যাচ্ছে, ভিতরে জায়গা নেই, দেখছো গাইস?
কিন্তু নেচারে যে এত সুন্দর ভিউ আর নেচার যে এত সুন্দর হতে পারে, না দাঁড়িয়ে আর থাকতে পারলাম না। তো আমরা কিন্তু দাঁড়িয়ে গেছি নেচারের মজা নিতে আর আনন্দ নিতে। তো তোমরা দেখবে সে নেচারের ভিউটা, তো দেখো এই সেই হচ্ছে নেচারের ভিউ। ওয়াও, কত সুন্দর কিন্তু, বলে না নেচার থেকে থেকে কত রঙের না মায়াবী রূপ দেখা যায়। তো একটু আগে কিন্তু পরিষ্কার ছিল, এখন কিন্তু ফগে কিন্তু ঢেকে গেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর সেই নিচ থেকে কিন্তু আসছে গাড়ি। ওয়াও গাইস,
গাইস আমরা কিন্তু পৌঁছে গেছি হিল সিক্সটি সিক্সে। আর পাহাড়ের ভিউটা একবার তোমরা দেখলে বুঝতে পারবে কত সুন্দর। আর ওয়েদার কিন্তু এখন খুব ভালো। আর ঘড়িতে বাজে এখন প্রায় চারটে। আমার একটু ভয়েসটা হয়তো একটু অন্যরকম হয়তো লাগতে পারে, কারণ হালকা সর্দিও লেগেছে আর ভয়েসটা একটু অনেক চেঞ্জও হয়ে গেছে। আর যখন আমরা হিল সিক্সটি সিক্সে পৌঁছোই তখন কিন্তু প্রচণ্ড কিন্তু বৃষ্টি হচ্ছে, হয়তো তোমরা দেখেছো হয়তো ভিডিওটাতে আগে। আর এখন কিন্তু ওয়েদার কিন্তু খুব সুন্দর আর সুন্দর কিন্তু ভিউ। আমার পিছনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছ গাইস। তোমরা একবার ভিউ এর এনজয় না আগে দেখো তোমরা ভিউটা, ইয়াও দেখছো গাইস। এর আগে কিন্তু আমি এসেছি সেই হিল সিক্সটি সিক্সে, কিন্তু অসাধারণ একটা হোমস্টে। তোমরা চাইলে একবার হ্যাঁ ভিজিট করতে পারো, খুব সুন্দর। আর এখানকার যে ওনার আছে সেও কিন্তু খুব সুন্দর, ব্যবহার খুবই ভালো। তো তোমরা কার্শিয়াংয়ে কিন্তু আসলে কিন্তু ডাউহিলের রাস্তায় কিন্তু তোমরা পেয়ে যাবে সেই হিল সিক্সটি সিক্স হোমস্টে। তো দেখো গাইস একবার ভিউ দেখছো কত সুন্দর, ওয়াও।